ফ্রেন্ডস, আমি তো আবার কাজ শুরু করেছি ফেসবুক এবং ইউটিউবের জন্য। নিয়মিত ভিডিও বানাচ্ছি, রিলস বানাচ্ছি, বা শর্ট ভিডিও, মিনি ভ্লগ যাই বলো, কাজ শুরু করেছি, কারণ কাজ তো আমায় করতেই হবে। আর কদিন বেরোচ্ছিলাম না, ভালো লাগছিল না, অসম্ভব একটা গরমও পড়েছে, তো বেশ শরীরটাও খারাপ। আর জানি না আমার প্রেশারটা ফ্ল্যাকচুয়েট করছে কি না, প্রচণ্ড ঘাড় থেকে মাথায় একটা পেইন হচ্ছে, মাথার ভেতর একটা কেমন হয়ে আছে, মানে কদিন ধরে এরকমই চলছিল। তো বিশ্বাস করবে না, আমি বোধহয় মানে একটা কেমন হয়ে যাচ্ছিলাম। অরূপকে বলছিলাম আমাকে বোধহয় সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। তো গতকাল আমার হাজব্যান্ড অরূপ এবং মিমি দুজনে মিলে জোর করে এক প্রকার আমাকে চলো বেরোবো, চলো বেরিয়ে ভিডিও করব, মজা করব। গরমেও খানিকটা বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাক্ষণ ঘরের মধ্যেই ফ্যানের তলায় এই ম্যাক্সিটা পরেই থাকি। তো যাই হোক, কালকে ওদের জেদের কাছে হার মেনে আমাকে এক প্রকার বেরোতেই হয়েছে। বিকেলবেলা একটু আমাদের বাড়ির কাছে মেলা হচ্ছে, মেলায় গিয়েছিলাম, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো। সেই সাথে আমার বাবার হাতের একটি স্পেশাল রান্না, আমার বাবা যে রান্নাটা ভীষণ ভালো করতেন এবং এগুলো আমি এখানে বোঝাতে পারবো না, ভিডিওর মধ্যেই তোমরা সবটা দেখতে পাবে, জানতে পারবে। চলো ভিডিওটা দেখো, বাবার হাতে সেই স্পেশাল রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে এখন দেখো মা মেয়েতে মিলে হাত ধরে দৌড়ে মেলায় ঢুকছি, তার কারণ হচ্ছে আমরা একটা রিলস বানাচ্ছিলাম, তো সেই রিলসের সিকোয়েন্সটা আর কি নিলাম।
সঙ্গে থাকো।
আর পরে তোমরা রিলসটা দেখতে পারবে, মানে শর্টস ভিডিওটা আসবে পরে। আর হ্যাঁ, মিমির তো উচ্ছ্বাসের আর শেষ নেই। ছোট্টবেলা থেকে মানে রাস্তায় মেলায় দেখলে না লাফাতে থাকতো জোড়া পায়ে, মেলায় ঢুকবে। আর এখনও কোথাও মেলা হচ্ছে মানে ওর বায়না শুরু হয়ে যায়, মেলা যাবে। তো যাই হোক, যথারীতি মেলা এসছে মানে জুয়েলারির দোকানগুলো ঘুরে ঘুরে তার চলছে। এখন তো নিজে যেহেতু টিউশনি করে, কিছু মায়নাপত্র পায়, টুকটাক নিজের জিনিসগুলো নিজেই কেনে, মায়ের কাছ থেকে আর পয়সা চায় না। বড় হয়ে গেছে দেখতে দেখতে। তো যাই হোক, আমাকে এখানে দেখো পাপড়ি চাট খাওয়ালো, ও খেয়েছে। আর অ্যাকচুয়ালি শেয়ার করে খেলাম, আমি, অরূপ আর মেয়ে তিনজনে মিলে শেয়ার করে খেলাম। শেয়ার করে খাওয়াতেই বেশ মজা, তাই না? আর আমি ওই যে হাতে একটা বল নিয়েছি দেখছো না, ওইটা কিন্তু আমি কিনেছি ভিডিওর জন্য, মানে একটা রিলস বানাবো, সেটা কি পরে আসছে, সেই ভিডিওটা পরে আসবে, ওটা এখনো শ্যুট করা হয়ে গেছে বাট এডিট করা হয়নি। ভিডিওটা এডিট করা হলে পরে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো কি সুন্দর একটা ওয়াটার পার্ক করেছে, ভীষণ ভালো লাগছে। বাচ্চারা কি সুন্দর চড়ছে, আমার মনে হচ্ছে আমিও চলে যাই, জলে নেমে যাই, কিন্তু আমার জন্য তো অ্যালাউড নয়। তো যাই হোক, এই সমস্ত দেখে টেখে ঘুরে টুরে আমরা আর ওখানে গরম জিলিপি খেয়েছি, এত ভালো লাগছিল। মেলায় গেলে গরম জিলিপি বেশ ভালো লাগে, তবে কি বলতো একটার বেশি দুটো খাওয়া যায় না, গা গুলিয়ে যায়। কারণ হচ্ছে স্যাকারিনে তৈরি করে জানো, জিলিপির রসগুলো যে দেয় না, স্যাকারিনের রস, একেবারেই চিনির রস নয়। যে কারণে মেলার জিলিপি কিন্তু একটা খেলেই গা গুলিয়ে যায়। এমনি মিষ্টির দোকানের জিলিপি দেখবে, গরম জিলিপি, মুচমুচে জিলিপি খেতে কি ভালোই না লাগে না, মনে হয় একটা খেলে আরও দুটো খাই। কিন্তু মেলার জিলিপি একটা খাওয়ার পরে আর ভালো লাগে না। তো যাই হোক, এখানে বেশ সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, নানান ধরনের ঘর সাজানোর জিনিস, তারপরে বিভিন্ন রকম রান্নার ঘরের জিনিসপত্র, প্লাস্টিকের কৌটো কাটা, নানান ধরনের রকমারি জিনিস মেলায় যেরকম থাকে তাই আর কি। আর এই যে জিলিপি ভাজাটা কিন্তু দেখতে বেশ লাগে, তাই এটাও একটু ভিডিও করে নিলাম। আর এরপরে জিলিপি খাওয়ার পালা। তো যাই হোক, জিলিপি, যে গরম গরম জিলিপি খেলাম, দুজনে দুটো খেলাম, খেয়ে আর একটা বাড়িতে নিয়ে এসেছি, পরে কর্তামশাই সেটা খেয়েছে। তো যাই হোক, এই মেলা টেলা দেখে তারপরে মিমির আবার ওখান থেকে কোচিংয়ে যাওয়া আছে পড়ানো। মিমি যাবে পড়াতে, আর আমরা যাব হচ্ছে আমার এক বন্ধুর বাড়িতে, একটু বিশেষ দরকার আছে, তাই জন্য বন্ধুর বাড়িতে যাব। আর এই যে এখানে দেখো না কি সুন্দর সুন্দর ব্ল্যাক পলিশের জুয়েলারি, একটু হাতে দিয়ে রেখে নিলাম, যদিও কিনিনি, ওটা ভিডিও করার জন্যই পরেছিলাম, কারণ রিলসের মধ্যে ওটা যাবে সেই কারণেই। তো এগুলো দেখার পরে আর একটা দোকানে ঢুকেছিলাম, সেখানেও বেশ সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। এই যে দেখো কি সুন্দর ব্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, কত রকম সুন্দর সুন্দর জুয়েলারি। মেলায় গেলে না দেখে দেখেই মন ভরে যায়, তাই না? তো চলো আপাতত এই পর্যন্তই।
ফ্রেন্ডস, গেছিলাম হচ্ছে আমাদের বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, তো মিমি আর অরূপ আমাকে জোর করে নিয়ে গেল। ঘরে শুয়ে শুয়ে বসে বসে ঘ্যান ঘ্যান করছো, চলো বেরো, তাই জন্য বেরিয়েছিলাম। মেলার ভিডিও আসবে রিলস আকারে। আর ওখান থেকে মিমি গেল পড়াতে, আর অরূপ আর আমি গেছিলাম একটু ওপাড়ায় পোস্টাল পার্কে। তো ওখান থেকে এখন ফিরলাম। তো বাইরে বেরিয়ে একটু মাইন্ডটা চেঞ্জ হলো, সত্যি কথা। বাড়িতে বসে বসে কীরকম একটা হচ্ছিল যেন, এখন একটু ঠিক লাগছে।
মা, কি করছো?
বলো।
দাদার মতো করে চিংড়ি মাছ?
হ্যাঁ, কটা চিংড়ি মাছ ছিল, অল্প কটা। ওই চিংড়ি মাছটা ভাবছি বাপির মতো করে করব। আমার বাবা খুব ভালো রান্না করতেন, আমার বাপি তো খুব ভালো রান্না করতেন। আমার বাপির হাতের রান্না অসাধারণ ছিল।
আমার বাপির হাতের রান্না অসাধারণ ছিল। এটা তেজপাতা গরম, গোটা গরম মশলা দিয়ে ফার্স্টে আলুটাকে ভাজবো। তেলের মধ্যে তেজপাতা গোটা গরম মশলা দেওয়া মানে হচ্ছে গন্ধটা, সেন্টটা ভালো করে বেরোনো।
বাপি না ভীষণ ভালো রান্না করতেন, জানো তো, বাপির হাতের রান্না ভীষণ ভালো ছিল। এবং সত্যি কথা বলতে কি, বাপি এই চিংড়ি মাছ, কাতলা মাছ এগুলো একটু অন্যরকম ভাবে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করতেন, তার মধ্যে একটু অন্যরকম ভাবে, মানে ওই রকম রান্না আমি ওই স্বাদটা আমার ঠাকুমার হাতে পেয়েছি আর আমার বাবার হাতেই পাই, আর অন্য কারোর হাতে পাই না। মানে দেখো এখনো বলছি বাপি যে চলে গেছে বিশ্বাসই হয় না, মানে এখনো বলছি বাবার হাতে পাই, সত্যি তাই। আর জন্মদিনের দিন সকালবেলা বাপিকে যখন ফোন করেছিলাম, বাপি আমার প্রণাম নিও, তখন বললো আমি কদিন বাদে তো যাচ্ছি, তখন গিয়ে তোমাকে রান্না করে খাওয়াবো। রান্না করে খাওয়াতে ভীষণ ভালোবাসতেন। তো প্রতিটি কাজের মধ্যেই তাকে স্মরণ করতে চাই। তো আজকে কটা চিংড়ি মাছ ছিল, ভাবলাম বাপির মতন করে রান্না করি, তো সেইটা একটু চেষ্টা করছি। চলো রান্নাটা করবো আর তোমরা দেখবে।
তো দেখতেই তো পাচ্ছ আলুটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়েছে। আর ওই যে গোটা গরম মশলা তেজপাতা তেলের মধ্যে দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা মেশানোতে ফ্লেভারটা যেন আরো খুলে গেল, ভীষণ সুন্দর মিষ্টি একটা ফ্লেভার আসছে। তো পেঁয়াজটাকে আগে ভালো করে সাঁতলে নিয়ে এর সাথে আদা রসুন গ্রেট করা ছিল সেটা মিশিয়ে দিলাম। তো এবার আদা রসুন পেঁয়াজটা আগে ভালো করে আলুর সাথে কষাতে হবে। তো ভীষণ সুন্দর একটা, মানে সব রকম মশলা, যত মশলা পড়ছে তত সুন্দর একটা ফ্লেভার আসছে, ভীষণ ভালো লাগছে। আমার বাপি যখন রান্না করতো তখন এই ফ্লেভারটাই আসতো, মানে রান্না হতো মনে হতো যেন খিদে পেয়ে গেছে চচ্চর করে। আর একটা মজা হলো এই রান্নাটা না একটু ঝাল ঝাল হবে, তাই অনেকগুলো কাঁচা লঙ্কা ফেরে ফেরে দিতে হবে। আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে সাথে টমেটো। আচ্ছা, এই রান্নায় কিন্তু কোনো ধনে জিরে যাবে না, ঠিক আছে? তাহলে কি দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটোটা একটু বেশি করে কুচিয়ে দিতে হবে, আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে চিড়ে চিড়ে একদম ফেরে ফেরে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে এবার একটু চাপা দিয়ে রাখতে হবে, সিমে দিয়ে খানিকক্ষণ ওটা সেদ্ধ হোক। তো যাই হোক, দেখো মোটামুটি দেখতেই পাচ্ছ যে সিদ্ধ হয়ে গেছে, মানে অনেকটাই কষা হয়ে গেছে, আলুটা একদম নরম হয়ে গেছে, মানে ভাজতে ভাজতে নুন দিয়ে আলুটাকে ভেজেছিলাম তো, তাই জন্য সুন্দর নরম হয়ে গেছে। আর কষিয়েওছি অনেকক্ষণ। আর হালকা একটু চিনি দিতে হবে, কারণ টেস্টের একটা ব্যালেন্স করতে হবে, তাই জন্য হালকা একটু চিনি দিতে হবে। যেহেতু অনেকগুলো টমেটো পড়েছে আর কাঁচা লঙ্কা ঝালটা অনেকটা পড়েছে, তাই টেস্টের ব্যালেন্সের জন্য কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। আর এরপর দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চলো চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নেওয়া যাক। তো চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষাতে হবে। রান্না যত কষানো হবে তত বেশি স্বাদ হবে, এটা তো তোমরা জানোই খুব ভালো করে। তো বেশ ভালো করে কষিয়ে নিয়ে পুরো যখন জলটা শুকিয়ে গেল, তেলটা বেরিয়ে আসছে, তখন আমি আলাদা করে এর সাথে জল মেশালাম। তো এবারে জলটা ভালো করে মিশিয়ে রান্নাটাকে একটু ফুটতে দেব। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এটা হালকা ঝোল ঝোল হবে, না শুকনো শুকনো হবে না টালটালে পাতলা হবে, তবে একটু ঘন ঘন ঝোল ঝোল হবে। তো রান্না কমপ্লিট। ঘি দিলাম, দিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়ে গরম মশলা দেব, মানে গরম মশলার গুঁড়ো। আগে তো গোটা গরম মশলা দিয়েছিলাম। ব্যাস, এই দেখো আমার রান্না কমপ্লিট। এই রকম ভাবে কোনো সময় চিংড়ি মাছের ঝোল রান্না করবে, দেখবে অসাধারণ খেতে লাগবে, সোয়ার।